আসসালামু আলাইকুম এভরিওয়ান। গুচ্ছে এবছর আর কোনো মেরিট লিস্ট দিবে? তো তোমাদের গতকালকে পঞ্চম মেরিট লিস্ট দিয়ে দিল, ঠিক আছে? গতকালকে পঞ্চম মেরিট লিস্ট দিয়ে দিল। তো এরপরেও কি আর কোনো মেরিট লিস্ট আসলে দিবে? এবছর কি গনবিজ্ঞপ্তি দিবে? গনবিজ্ঞপ্তি দিলেও গণবিজ্ঞপ্তিটা আসলে কবে দিবে? এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। তো প্রথমে দেখো, একটা আসলে গুচ্ছের যে সার্কুলার দিছিল বা গুচ্ছের ওয়েবসাইটের ভিতরে একটা নোটিশ দেওয়া আছে, ঠিক আছে? ওইখানে বলা আছে যে আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ চারবার অপেক্ষমান তালিকা হতে শিক্ষার্থীদের ভর্তির জন্য আহ্বান করা হবে, ঠিক আছে? তো তোমাদের প্রথম যে রেজাল্ট দিছিল সাবজেক্ট চয়েসের, ওইটা বাদে তারপরে যারা ওয়েটিং এ ছিল, ওয়েটিং এ থাকা মানে অপেক্ষমান শিক্ষার্থী তারা, তো ওই অপেক্ষমান শিক্ষার্থীদের মধ্যে সর্বোচ্চ চারবার ডাকা হবে। তো এই সর্বোচ্চ চারবার কিন্তু অলরেডি ডেকে ফেলছে, ঠিক আছে? তো নতুন করে কিন্তু আর কোনো মেরিট দিবে না, ঠিক আছে? নতুন করে কিন্তু আর কোনো মেরিট গুচ্ছ কর্তৃপক্ষ বা গুচ্ছের ওয়েবসাইটে প্রকাশিত হবে না, এটা মোটামুটি শিওর। তারপরে গনবিজ্ঞপ্তি দিবে কিনা, আসলে গণবিজ্ঞপ্তির ব্যাপারটা আসলে নির্ভর করে যে সিট সংখ্যা খালি আছে কিনা, ঠিক আছে? সিট সংখ্যা যদি খালি থাকে তাইলে দিবে, ঠিক আছে? কি বলছি? সিট খালি থাকলে দিবে, নাইলে কিন্তু দিবে না। সিট যদি খালি থাকে তাইলে দিবে, এটা তো স্বাভাবিক বিষয় যে সিট যদি খালি থাকে তাহলে কি দিবে, অন্যথায় তো দেওয়ার কোনো আসলে প্রশ্ন আসে না। কারণ সিটের বেশি সংখ্যক শিক্ষার্থী তো আর ভর্তি করা সম্ভব না। তারপরে গনবিজ্ঞপ্তি কবে দিবে এটা আমি একটু পরে আসতেছি, আগে আমি একটু বলি যে গণবিজ্ঞপ্তির প্রসেসটা আসলে কি। মনে করো এই পাঁচটা মেরিট দেওয়ার পরেও একটা বিশ্ববিদ্যালয় দুইশো সিট খালি আছে, ঠিক আছে? দুইশো সিট একটা বিশ্ববিদ্যালয় খালি আছে পাঁচবার মেরিট লিস্ট প্রকাশ করার পরেও। তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি করবে, ওই দুইশো শিক্ষার্থীর বিপরীতে মনে করো তিন গুণ ছয়শো শিক্ষার্থী ডাকবে, ঠিক আছে? ছয়শো শিক্ষার্থী এই দুইশো শিক্ষার্থীর বিপরীতে ডাকবে। ডাকার পরে ওইখান থেকে কাগজপত্র জমা দেওয়ার জন্য বলবে আর কি। তো ছয়শোর ভিতরে মনে করো তিনশো স্টুডেন্ট কাগজপত্র জমা দিছে, কিন্তু সিট সংখ্যা তোমার কত আছে? সিট সংখ্যা আছে দুইশো। তো এই তিনশো শিক্ষার্থীর ভিতরে যারা আসলে মেরিটের দিক থেকে আগানো আছে, ওই আগানো দুইশোকে তারা ভর্তি করবে, ঠিক আছে? ভর্তি করবে আর বাকি একশো বাদ। এইভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ইন্ডিভিজুয়াল ভাবে আলাদা আলাদা তোমাদের গনবিজ্ঞপ্তি দিবে যদি সিট ওই উল্লেখযোগ্য পরিমাণে খালি থাকে। এবার আসি একটা বিশেষ মেরিটের ক্ষেত্রে। বিশেষ মেরিট হইতেছে যে তোমার চূড়ান্ত ভর্তির পরেও সবকিছু হওয়ার পরেও একটা মেরিট আসলে দেওয়ার সম্ভাবনা থেকে যায়। এইটা কেন বলতেছি আমি? কারণ গত বছরে সবকিছু হয়ে গেছিল, চূড়ান্ত ভর্তি ক্লাসও এক দেড় মাস হয়েছিল, তারপরে কিন্তু আরেকটা মেরিট লিস্ট দিছিল। কেন দিছিল? কারণ কৃষি গুচ্ছের মানে এগ্রি জিএসটি যেটা, এগ্রি গুচ্ছ যেটা, ওই কৃষির পরীক্ষাটা কিন্তু তখনও হয়েছিল না, আন্দোলনের কারণে পিছিয়ে গেছিল, ঠিক আছে? ওইটা সম্ভবত সেপ্টেম্বরে হয়েছিল, কিন্তু আরো না সরি সেপ্টেম্বরে না, আরো পরে হয়েছিল, ঠিক আছে? আমাদের ক্লাস শুরুর পরেও হয়েছিল, তারপরে ওদের মেরিট দিতে দিতে ভর্তি নিতে নিতে অনেকটা টাইম লেগে গেছিল। তো গুচ্ছ থেকে বেশ কিছু সংখ্যক শিক্ষার্থী, বেশ ভালো পরিমাণ শিক্ষার্থী কিন্তু কৃষিতে চলে গেছিল, এই এগ্রিতে চলে গেছিল গুচ্ছ থেকে। তো অনেক সিট খালি হয়ে গেছিল। তো ওই খালি সিটগুলো ফিল আপের জন্য ক্লাস শুরুর পরেও কিন্তু একটা মেরিট লিস্ট দিছিল এবং ওইখানে বেশ ভালো পরিমাণ শিক্ষার্থী কিন্তু গুচ্ছ ওয়েটিং থেকে চান্সও পাইছিল। তো এবারও ওইটা দেওয়ার একটা সম্ভাবনা আছে। কেন সম্ভাবনা আছে? তো গত বছর যে আমি কৃষির কথা বললাম, এবছর আছে কি তোমাদের সাত কলেজ, ঠিক আছে? সাত কলেজের ভর্তি পরীক্ষা তোমরা জানো এখন পর্যন্ত কিন্তু হয় নাই। তো ওই সাত কলেজের ভর্তি পরীক্ষা যখন হবে তখন রেজাল্ট দেওয়ার পরে দেখবো যে অনেক শিক্ষার্থী কিন্তু এই সাত কলেজে চলে যাবে গুচ্ছের ভর্তি ক্যান্সেল করে। তো সেক্ষেত্রে বেশ ভালো পরিমাণ সিট কিন্তু গুচ্ছে খালি থাকবে। তো ওই ক্ষেত্রে একটা মেরিট দিতে পারে। কিন্তু গত বছর যেটা দিছিল, ঠিক আছে, গত বছর যে তোমার ক্লাস শুরুর পরেও একটা মেরিট দিছিল, এটা কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে এটা দিছিল। তো এবছর কিন্তু কেউ এখন পর্যন্ত আন্দোলনে তোমরা নামো নাই। তো আমি যেটা বলবো, তোমরা আসলে একটা দাবি করতে পারো যে যাতে চূড়ান্ত ভর্তির পরেও সিট খালি থাকা সাপেক্ষে তোমাদের একটা মেরিট দেওয়া হয়। তোমরা চাইলে মানে এইভাবে একটা দাবি তোমরা ইউজিসি বরাবর করতে পারো, ঠিক আছে? গত বছর কিন্তু এই দাবির প্রেক্ষিতে কিন্তু এই আন্দোলনটা হয়েছিল, মানে এই আন্দোলনের প্রেক্ষিতে এইটা মেনে নিয়েছিল ইউজিসি। এটা নোটিশ আকারে ওই তোমার গুচ্ছের ওয়েবসাইটেই বলা ছিল যে কৃষি গুচ্ছের পরেও সিট খালি থাকা সাপেক্ষে আর একটা মেরিট দেওয়া হবে। এটা কিন্তু শুধুমাত্র আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু এই ঘটনাটা ঘটছিল। তো এবছর দেবে কিনা শিওর না, কারণ এবছর তো কেউ এখন পর্যন্ত এই দাবিটা জানায় নাই। তো দেওয়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু অনেক সিট সাত কলেজে তো খালি হয়ে যেতে পারে, বেশ ভালো পরিমাণ সিট খালি হতে পারে, তো সেক্ষেত্রে দিতে পারে। তারপরে দেখো মানে এবছর একটা কথা বলা আছে, দেখো যে পঞ্চম পর্যায়, তারপর কি সর্বশেষ পর্যায়, মানে এইটার পরেই তোমাদের চূড়ান্ত ভর্তি হবে, ঠিক আছে? চূড়ান্ত ভর্তি কিন্তু আসন্ন, চূড়ান্ত ভর্তি এই মেরিটের পরেই হয়ে যাবে। চূড়ান্ত ভর্তির আগে কিন্তু আর কোনো মেরিট দিবে না, এইটা মোটামুটি শিওর বলা যায়, ঠিক আছে? চূড়ান্ত ভর্তির আগে আর কোনো মেরিট প্রকাশ করবে না। আসলে তোমরা পঞ্চম মেরিট তো পাইছো, ঠিক আছে? পঞ্চম পর্যায়ের মেরিট পাওয়ার পরে আসলে আমার মনে হয় না যে খুব একটা তোমাদের পরিবর্তন হয়েছে। এমন হয় না যে পঞ্চাশ ওয়েটিং এ ছিল তুমি সাবজেক্ট পেয়ে গেছো, কারণ আসলে দুই চার পাঁচ এইভাবে আগাইছে হয়তো। তো চূড়ান্ত ভর্তির পরে যদি মেরিট দেয় সাত কলেজের ভর্তি পরীক্ষার পরে রেজাল্ট দেওয়ার পরে, তখন কিন্তু সিট আসলে মোটামুটি ভালো পরিমাণ খালি হবে, ঠিক আছে? তখন মেরিট দিলে তোমরা যারা মোটামুটি কাছাকাছি ওয়েটিং এ আছো তারা আসলে চান্স পেয়ে যাবা। তো এখন তোমাদের কাজ হইছে ধৈর্য ধরা, আর এই বিষয়টা আর কি একটু ইউজিসির মনে করেই দেওয়া অন্তত, যাতে সাত কলেজের পরীক্ষার পরে তোমাদের একটা মেরিট লিস্ট দেওয়া হয়। যদি মেরিট লিস্ট না দেয়, মনে করো তুমি একটা বিশ্ববিদ্যালয়ে ওয়েটিং এ আছো পাঁচ নম্বরে, ওই বিশ্ববিদ্যালয়ে মনে করো সিট আছে মনে করো কত, পাঁচশো সিট আছে বা চারশো সিট আছে, ওই চারশো সিটে চারশো স্টুডেন্ট ভর্তি হয়েছে। সাত কলেজে পরীক্ষার পর দেখা যাবে যে অন্তত তিরিশ থেকে পঞ্চাশটা সিট ওইখানে খালি হয়ে যাবে, ঠিক আছে? তিরিশ থেকে পঞ্চাশটা সিট ওইখানে খালি হয়ে যাবে। তারপরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যদি এমন ঘটনা ঘটে দশটা করেও যদি সিট খালি হয় বা বিশটা করেও যদি সিট খালি হয়, তাহলে কিন্তু অনেক সিট খালি হয়, তুমি কিন্তু তাহলে ইজিলি চান্স পেতে পারো। তো তোমার কাজ হচ্ছে ধৈর্য ধরা এবং তুমি মানে সাত কলেজের প্রস্তুতিটা আরো ভালোভাবে নাও, ঠিক আছে? এইদিকে তোমার একটা আশা আছে, তোমার একটা সম্ভাবনা কিন্তু এখনো আছে। কিন্তু আমি যেটা বলবো তোমারে, তুমি ধরে নাও যে তোমার গুচ্ছে চান্স হবে না, সাত কলেজের চান্সটা তুমি এনশিওর করো, ওইখানে তুমি একটা সিট দখল করো, আর তুমি ইজিলি পারবা। তুমি যদি একটু লেখাপড়া করো, তোমার কিন্তু সব গোছানোই আছে, তোমার সব পড়াই আছে, এমন না যে সব নতুন থেকে আবার তোমার পড়তে হবে না। তুমি তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলো দিছো, দিছো না? তুমি তো অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে শেষ পর্যন্ত চান্স পাও নাই, ঠিক আছে, তোমার লাক খারাপ, কিন্তু তোমার তো প্রস্তুতি তো তুমি মানে এখনো তোমার প্রস্তুতি আছে। মনে করো একটা সরল রেখা আছে যে three x three x plus two y minus three equal to zero, এই সরল রেখার ঢাল কত, এটা তো তোমার আর নতুন করে শিখতে হবে না। তো এটা ঢাল কত তোমরা বলো, তোমরা বের করবা যে ওয়াই সমান সমান এম এক্স প্লাস সি, এইভাবে নির্ণয় করবা, এত কিছুর দরকার নাই তো। এটা তুমি শর্টকাট যদি যাই না থাকো তাহলে কি করবা তুমি, এম ইকুয়াল টু হবে মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ কত থ্রি বাই ওয়াই এর সহগ কত টু। এটা একদম শর্টকাটে তুমি দশ সেকেন্ডে বের করে ফেলতে পারবা। এইভাবে শর্টকাটগুলোর দিকে তোমরা একটু খেয়াল রাখো, তারপরে সূত্রগুলো একটু ভালোভাবে মুখস্থ করো, এই আর কি। তারপরে একটু প্র্যাকটিস করো নিজে নিজে, মডেল টেস্ট নিয়ে এক্সাম দাও নিজে নিজে, তাইলে কিন্তু তোমার প্রস্তুতিটা দেখবা যে খুব সুন্দরভাবে হয়ে গেছে এবং তুমি একটা সিট ইনশাল্লাহ তুমি ভালোভাবে দখল করতে পারবা, ঠিক আছে? তো হতাশ হওয়ার কোনো দরকার নাই, কারণ তোমার সামনে আরো একটা সুযোগ আছে। আর যারা সাত কলেজে আবেদন করো নাই তাদের উদ্দেশ্যে বলবো যে তোমাদের হয়তো আরো একটা সুযোগ দেওয়ার সম্ভাবনা আছে, কারণ সার্কুলার প্রকাশিত হওয়ার পরে ওইখানে তোমাদের আবার একটা আবেদন করার সুযোগ দিতে পারে, ঠিক আছে? সুযোগ দেওয়ার একটা সম্ভাবনা আছে, তো তোমরা যদি সেই সুযোগটা পাও অবশ্যই আবেদন করে ফেলাবা, ঠিক আছে? তো নিজে নিজে প্রস্তুতি নিবা, বাসায় প্রচুর পরিমাণে এক্সাম দেবা, টাইম ম্যানেজমেন্টটা ভালোভাবে করবা, হাতে ক্যালকুলেশন শিখবা। এই যে আমি একটা শর্টকাটের কথা বললাম, অনেক ম্যাথে মানে অধিকাংশ ম্যাথেরই কিন্তু শর্টকাট আছে এইভাবে, ঠিক আছে? এই শর্টকাট দিয়ে ইজিলি সলভ করবা, এইটা শিখবা। তারপরে মানে মেইন বুকের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে ওইগুলো একটু পড়বা, তাইলেই তোমার হয়ে যাবে। আবার তুমি একদম হেলাফেলা করো না যে সাত কলেজ ওরা তো কিচ্ছু না, এমনি চান্স পাবো। যতদূর জানতে পারছি যে সিট কিন্তু কমাইতে পারে, ঠিক আছে? সিট কিন্তু কমাইতে পারে, কারণ যেহেতু বিশ্ববিদ্যালয় হওয়ার একটা প্রসেসে আছে বা হয়ে গেছে বলা যায়, তো ওই ক্ষেত্রে কিন্তু সিট তোমার কমাই দিতে পারে, কারণ বিশ্ববিদ্যালয় তো এত স্টুডেন্ট ভর্তি করে না কোনো বিশ্ববিদ্যালয়ে। তারপরে তোমার এবার কিন্তু সেকেন্ড টাইমও আছে, তো সেকেন্ড টাইম যারা চান্স পাও না তোমরা সাত কলেজে পরীক্ষা দাও, সাত কলেজে একটা সিট দখল করো, তাহলে তোমার ডিপ্রেশনটা চলে যাবে, ঠিক আছে? তো আর যারা ফার্স্ট টাইম আছো বা সেকেন্ড টাইম আছো, যারাই আছো, তোমরা সাত কলেজে অবহেলা করো না, কারণ এবার দেখো যে কম্পিটিশনটা কিন্তু হিউজ হবে, ঠিক আছে? কম্পিটিশন হিউজ কেন হবে? কারণ সেকেন্ড টাইম আছে, সেকেন্ড টাইমাররা অনেক পরীক্ষা দেবে ওইখানে। তারপরে এটা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, তো সেক্ষেত্রে সবার একটা আগ্রহ তৈরি হয়েছে সাত কলেজের প্রতি। তো সেখানে কিন্তু কম্পিটিশনটা অন্য অন্য বছরের মতো তোমরা কল্পনা করো না, ঠিক আছে? কম্পিটিশন কিন্তু কয়েক গুণ বেশি হবে এবার। সবাই কিন্তু লেখাপড়া কইরে তারপরেই পরীক্ষা দেবে। তো আশা করি ব্যাপারগুলো তোমরা বুঝতে পারছো। তো তোমরা কে কোন বিষয়ে আসলে জানতে আগ্রহী বা কোন টপিকটা তোমাদের সামনে ক্লিয়ার করলে ভালো হয়, এগুলো আমার কমেন্ট বক্সে তোমরা জানাই দিবা, ঠিক আছে? আর কোনো সমস্যা থাকলে, যে কোনো প্রবলেম থাকলে আমার কমেন্ট বক্সে বলবা, আমি ইনশাল্লাহ সবার রিপ্লাই দিব। তো তোমরা আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এই আর কি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।